পহেলা জুলাই ছিল জাতীয় শিক্ষক দিবস। প্রয়াত শিক্ষক বিধানচন্দ্র রায়কে সম্মান জানাতে প্রতি বছর এই দিনটিকে ডক্টরস ডে হিসাবে পালন করা হয়ে থাকে। এই ডক্টরস ডে উপলক্ষে সোমবার উত্তর ত্রিপুরা জেলা পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তীর উদ্যোগে উত্তর জেলা হাসপাতালে চিকিৎসকদের সম্বর্ধিত করা হয়। তিনি বলেন, চিকিৎসকরা সমাজের প্রতি দায়বদ্ধতা কথা চিন্তা করে প্রাণপণ পরিশ্রমের মধ্য দিয়ে মানুষের চিকিৎসা করে থাকেন। চিকিৎসকের হাতেই নির্ভর করে আমাদের মরণ বাঁচান। যেহেতু চিকিৎসকরা সমাজের খুব গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করে থাকেন, তাই এই দিনটিকে যথাযোগ্য মর্যাদার সাথে পালন করতে সোমবার সন্ধ্যায় ধর্মনগর গালোয়ান চক উত্তর জেলা পুলিশ সুপার কার্যালয়ে ধর্মনগর জেলা হাসপাতালের চিকিৎসকদের সম্মানিত করা হয়।
আজকে কি মূলত আপনার অফিস যে হলঘর রয়েছে, এই কনফারেন্স হলে কি প্রোগ্রাম রয়েছে আপনার?
আজকে জাতীয় ডক্টর ডে। আজকে আমাদের যে ডক্টর বিধানচন্দ্র রায়, যিনি ওয়েস্ট বেঙ্গলের সেকেন্ড চিফ মিনিস্টার ছিলেন, ওনার জন্মদিন এবং পাশাপাশি ওনার মৃত্যুদিনও। আজকে যে ডক্টর ডে, ডাক্তাররা সমাজের প্রকৃষ্ট বন্ধু, ওনারা সমাজের জন্য রাত্রদিন কাজ করেন, যেটা আমরাও করি।
ও
তো ওনাদের যে সেই অবদান সমাজের দিকে লক্ষ্য রেখে রাত্রদিন কাজ করা, সেই দিকে লক্ষ্য রেখে ওনাদেরকে আজকে আমার অফিসে সংবর্ধনা দেওয়া হবে।
নিজে ক্রিয়েট
প্রত্যেক বছরই দেওয়া হয়। গত বছরও এই কনফারেন্স হলে ডক্টর যারা প্রেজেন্ট ছিলেন ওনাদেরকে সংবর্ধনা দেওয়া হয়েছে।
জমিটা ডামাল নিজে ক্রিয়েট করে ডামাল
এই সংবর্ধনা দেওয়ার উদ্দেশ্য হলো
নিজে ক্রিয়েট করে
জনগণ, ওনারাও যাতে বুঝতে পারেন ডাক্তাররা সমাজের জন্য
আর ক্রিয়েট করে
কঠোর পরিশ্রম করে জনগণেরকে সেবা দিচ্ছেন, হসপিটালও দিচ্ছেন, হসপিটালের বাইরেও দিচ্ছেন। চব্বিশ ঘন্টা ওনারা জনগণের সেবায় থাকেন। কিছুদিন আগে দেখেছি আমরা এরোপ্লেনের মধ্যে আমাদের যে আগরতলা মেডিকেল সুপার, জিবি হসপিটালের মেডিকেল সুপার শঙ্কর চক্রবর্তী মহোদয় এরোপ্লেনের মধ্যে একজন লোকের জীবন বাঁচিয়েছিলেন। ফলে ওনাদের যে ডিউটিটা, যে শুধু মানে যতক্ষণ সময় ওনারা ডিউটিতে থাকেন হসপিটালের মধ্যে, সেই সময়টার মধ্যে সীমাবদ্ধ থাকে না, এটার বাইরে গিয়ে ওনারা কাজকর্ম করেন। তো ওনাদের যে অবদানটা, এটাকে দেখতে হবে আজকে এখানে ইয়ে করা হয়েছে, ওনাদেরকে সংবর্ধনা ব্যবস্থা করা হয়েছে। Thank you.